1888 সালের 14ই সেপ্টেম্বর বাংলাদেশের পাবনা জেলার হিমায়তপুর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। সেদিন ছিল ভাদ্র মাসের তাল নবমী তিথি। এই দিনটি সৎসঙ্গীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সৎসঙ্গের দীক্ষিতরা পুরো ভাদ্র মাসকে ঠাকুরের জন্ম মাস হিসেবেই পালন করে আসছেন। আজ দেশের অন্যান্য প্রান্তের ন্যায় আসামের করিমগঞ্জ জেলাতেও ঘটা করে ঠাকুরের জন্মতিথি উদযাপিত হচ্ছে। করিমগঞ্জ শহর থেকে 9 কিলোমিটার দূর সুপ্রাকান্দি গ্রামেও আজ বেশ ধুমধাম সহকারে ঠাকুরের জন্ম মহোৎসব পালিত হয়। স্থানীয় সৎসঙ্গ কেন্দ্রে প্রভাতী প্রার্থনার মধ্য দিয়ে জন্ম উৎসবের সূচনা হয়। দিনভর চলে ঠাকুরের নাম কীর্তন। দুপুরে আনন্দবাজার বিতরণ করা হয়। এতে দূর দূরান্ত থেকে অনেক শিষ্য ভক্তরা ছুটে এসে আনন্দবাজারে মহাপ্রসাদ গ্রহণ করেন। করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন, longai TV।